আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের 20 পৃষ্ঠার যে কাজটা তোমরা লক্ষ্য করছো, এই ভগ্নাংশগুলোকে মানের অধঃক্রমে অনুসারে সাজাও। অধঃক্রমে আর ঊর্ধ্বক্রমে একটা করলে আরেকটা পারবে, কেননা ঊর্ধ্বক্রমে মানে কি ছোট থেকে বড়, ঠিক আছে, ছোট থেকে বড়। আর অধঃক্রমে মানে এই বড় আছে, বড় থেকে আস্তে আস্তে ছোটোর দিকে যাবে, ঠিক আছে, মানে বড় থেকে ছোট। আর ঊর্ধ্বক্রমে মানে উপরের দিকে উঠছে, তার মানে কি ছোট ছিল আস্তে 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 উপরে উঠছে, তার মানে বড় হচ্ছে। এই হচ্ছে ঊর্ধ্বক্রম, ঠিক আছে, ছোট থেকে বড়। আর অধঃক্রম মানে বড় থেকে ছোট হবে। এই তো একটা পারলে আরেকটা পারবে। তো ঊর্ধ্বক্রমে কিভাবে সেটা কিন্তু অঙ্ক করে দেওয়া আছে, তো তারপরে যে আমি বুঝিয়ে দেবো না এমন না, আসলে কাজটা করে দিলে ওটা বুঝতে পারবে। তো এই কাজটি করার আগে যেহেতু আমরা সাধারণ ভগ্নাংশে আসলাম, সাধারণ ভগ্নাংশ কিন্তু তিন ধরনের। সেটা কি? সেটা হচ্ছে একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ বলতে যার হর বড়, এই হর মানে হর হর করে কথা বললে সে নিচু প্রকৃতির লোক হয়, হর মানে হর নিচে থাকে, হ্যাঁ, হর মানে হরটা নিচে থাকে। তো যার হর বড় লব ছোট সেটা হচ্ছে প্রকৃত, আর তার উল্টাটা হচ্ছে অপ্রকৃত, অর্থাৎ লব বড় হর ছোট, এটা হচ্ছে অপ্রকৃত। আরেকটা হচ্ছে মিশ্র। মিশ্র ভগ্নাংশ হচ্ছে তোমার এই, অর্থাৎ একটা পূর্ণ সংখ্যা থাকে আর একটা প্রকৃত ভগ্নাংশ থাকে, এর নাম হচ্ছে মিশ্র ভগ্নাংশ, ঠিক আছে। তাহলে মিশ্র ভগ্নাংশ কি? একটা পূর্ণ সংখ্যা থাকবে, হ্যাঁ, আর একটা প্রকৃত ভগ্নাংশ থাকবে। আবার এই মিশ্র ভগ্নাংশকে যদি ভাঙো তাহলে কত পাওয়া যায় জানো? এটার সাথে এটা গুণ করো, গুণ করে 5 দুগুণ 10 আর এই 3 13, এটার সাথে এটা মানে পূর্ণ সংখ্যার সাথে হর গুণ করতে হবে, 5 দুগুণ 10, আর তারপর লব যোগ করতে হবে, 13-র নিচে 5। আচ্ছা, উপরে কি হলো? উপরে বড় হলো, নিচে ছোট হলো। তো উপরে বড় হলে অপ্রকৃত হয়, উপরে বড় হলে অপ্রকৃত, আর নিচে বড় হলে প্রকৃত। তাহলে এটা কি? অপ্রকৃত। তার মানে আমরা এখান থেকে একটা জিনিস শিখলাম নতুন, যে মিশ্র ভগ্নাংশকে যদি ভাঙো তাহলে মিশ্র ভগ্নাংশকে যদি মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ পাওয়া যায়, আবার অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশ পাওয়া যায়, তাই না? আচ্ছা, তো ঠিক আছে, আমরা মূল অঙ্কটা চলে আসি। যেহেতু তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো আর আমি বোর্ডে তুলে নিয়েছি, তো সমাধান কিভাবে করবে এখানে লিখবে, এখানে ভগ্নাংশগুলোর হর, হর কত? হর হচ্ছে ভগ্নাংশগুলোর হর 8, 12, 16 ও 24 এর ল সা গু, লসাগু বের করতে হবে। ভগ্নাংশগুলোর হর এর লসাগু বের করতে হবে। তো লসাগু তোমরা রাফে করে নিবে, তো আমি এখানে করে নিচ্ছি, তারপর মুছে দেব। 12, 16, 24। লসাগুগুলো কী করে করবো? রেখা দিয়ে, টান দিয়ে এই পদ্ধতিতে করব। সবগুলো জোড় সংখ্যা 2 দিয়ে করব, তাহলে 2 দিয়ে ভাগ করব। 2 দিয়ে 8কে ভাগ করলে 4, 12কে ভাগ করলে 6, 16কে ভাগ করলে 8, 24কে করলে 12। আবারও 2 দ্বারা করা যায়। 2 দিয়ে 4কে ভাগ করলে 2, 6 দিয়ে ভাগ করলে 3, 8কে ভাগ করলে 4, 12কে ভাগ করলে 6। আবারও 2 দ্বারা করা যায়। দুইটাকে ভাগ করা গেলেই হবে। 2 দিয়ে ভাগ করলে 1, 3কে ভাগ করা যায় না, তাহলে ওটাই নেমে আসবে। 4কে ভাগ করলে 2, আর 2 দিয়ে 6কে ভাগ করলে হবে 3। এবার দেখো 3 দিয়ে ভাগ করা যায়, 1, 3 দিয়ে ভাগ করলে 1, 3 দিয়ে 2কে ভাগ করা যায় না, 3 দিয়ে 3কে 1। সবগুলা গুণ করবো 1 বাদ দিয়ে। 3 দুগুণ 6, 6 দুগুণ 12, 12 দুগুণ 24 দুগুণ 48। তার মানে আমরা পেয়ে গেলাম এই হরগুলো, এই ভগ্নাংশের হরগুলোর এত এত এতের লসাগু 48। এখন এখন মানে এখন কথাটা লিখলে হবে, না লিখলে হবে। প্রথম ভগ্নাংশ কত দেখো, প্রথম ভগ্নাংশটা কত? এই যে 5/8, 5/8 সমান, এবারে 5 আর 8 তুলে নাও আগে, তুলে নিয়ে দুটাকে গুণ দিবে কোন সংখ্যা দ্বারা, কোন সংখ্যা দ্বারা সেটা আমি বলে দিচ্ছি। লসাগু কত হলো? 48। এই ভগ্নাংশের এই হর দ্বারা, প্রথম যে হর নিলাম এই ভগ্নাংশের, এই হর দ্বারা 48কে ভাগ করো, 6 8 48 হয়, 6 হয় না, এই 6 দ্বারা গুণ দাও, ভগ্নাংশের লব হরকে 6 দ্বারা গুণ, 5 6 30, 30-এর নিচে 48। ঠিক আছে, এইখানে পাশে তোমরা লিখে দিবে যেহেতু, এই যে এই 6টা কোথায় পেলাম, যেহেতু এই যে 6টা পেলাম, এটা না 48 ভাগ 6, সরি হ্যাঁ 48 ভাগ 8 বার বাবা 6 6, এই কথাটা এখানে ব্র্যাকেটে লিখে দিলাম। এবার দ্বিতীয় ভগ্নাংশ চলে যাও, আচ্ছা, দ্বিতীয় ভগ্নাংশ কত? 7/12, বাস 7 12 দুটাকেই গুণ দেব কত দ্বারা? 12 দিয়ে 48কে ভাগ দিলে কত হয়? 4 12 48, 4 7 28, নিচে 48। যেহেতু কোন কথাটা লিখবে, এগুলো কিন্তু লিখতে হবে, ঠিক আছে, প্রত্যেকবারই এই যেহেতু কথাটা লিখবে। যেহেতু কত, এই 48 ভাগ কোনটা নিয়েছিলাম 12 সমান হচ্ছে 4 12 48, এইভাবে লিখতে হবে প্রত্যেকবারে। এবারে তৃতীয় ভগ্নাংশ দেখো, তৃতীয় ভগ্নাংশ 11-র নিচে 16, তার মানে 11-র নিচে 16 গুণ দুটাকে গুণ দেবো কত দিয়ে? 16 দিয়ে ভাগ দাও 48কে, 3 16 48, বাস কাজ শেষ, 3 11 33, আর এখানে হচ্ছে 3 16 48, সব 48 হবে, তাই না? আর এখানে কত লিখতে হবে? যেহেতু কি তোমার 48 ভাগ কত 16 সমান 3। আচ্ছা, এবার চতুর্থ ভগ্নাংশ শেষ ধাপ, 1/24, তাহলে 1 গুণ 24 গুণ 24 দুগুণ 48, 48কে ভাগ করলে 2 হয়, তাহলে 2 একে 2, 24 দুগুণ 48, তাই না? আচ্ছা, তাহলে এখানেও লিখতে হবে যেহেতু, প্রত্যেকবারে কিন্তু যেহেতু কথাটা লিখবে, এই 48 ভাগ কত 24 সমান 2, তাই এই 2 দ্বারা এই দুটাকে ভাগ করেছি, তাই না? সরি গুণ করেছি। তাহলে এখন দেখো এত কিছু না লিখে তোমরা এখান থেকে এসো, যেহেতু সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলো দেখো, যেহেতু আমি একবারে লিখে দেব, এত না লিখে ওখানে তো উদাহরণে তোমরা অনেক করেছো, তাই না? তো উদাহরণে দুই লাইন বেশি করা আছে না করলে সমস্যা নেই, কিন্তু যতটুকু না করলেই নয় এইটুকু করলেই হবে। সো আমি মনে করি না যে এত বেশি লেখার প্রয়োজন আছে, ঠিক আছে? সুতরাং তোমরা এইভাবেই দিতে পারো। যেহেতু এই যে আমাদের এই যে ভগ্নাংশের সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলো সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলো, সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলোতেই আমরা দেখতে পাচ্ছি কি, যেহেতু ওখানে বড় থেকে ছোট বলেছে, অধক্রমে বড় থেকে ছোট, তো বড় কোনটা? 48-এর সব হরগুলো একই, সব হরগুলো একই, যে 48 48, তাহলে সব হরগুলো যদি একই হয় তাহলে বড়টাই বড় হবে। তার মানে এর মধ্যে বড় কোনটা? 28, এই যেটা সম, এই যেটা, এটা বড়, তাহলে চিহ্নটা হবে এই। তারপর এটা বড়, মানে এটাই এই সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলো তোমার সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলো দিয়েই চিহ্নিত করতে হবে ছোট বড়, তাহলেই হবে কিন্তু। তারপর হচ্ছে 48, তারপর 28-এর নিচে 48, তারপর 2-এর নিচে 48। অধক্রমে মানে কি? বড় থেকে ছোট, অধক্রমে বড় থেকে ছোট। তো হরগুলো যদি একই হয় তো বড়টাই বড়, মানে লব যার বড় সেটাই বড়, ঠিক আছে, এর বিপরীত নাই। তো যেহেতু এটা সমান এটা হলো, তাহলে এই সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলো আমরা ছোট বড় নির্ণয় করলাম। এখন অতএব দিয়ে কি তাহলে আমরা এইটুকু লিখতে পারি না যে 48, এই 33/48 মানে কোনটা ভেঙে পেয়েছি, 5 বাই সরি 33/48 হচ্ছে এটা 11/16, তাহলে 11/16, আর 30/48 মানে 5/8, 5/8, 28/48 মানে হচ্ছে যে এই যে এই ভগ্নাংশ 7/12, এবং 2/48 মানে 1/24, ঠিক আছে। অতএব মানের অধক্রমে সাজিয়ে পাই, ব্যাস এটা এখন তুলে দিতে হবে, এই যে এইটুকু তুলে দেব, ব্যাস হয়ে গেল। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আশা করছি অনেক ভালো বুঝেছ। আগামী দিন ইনশাল্লাহ নতুন পৃষ্ঠার নতুন কোনো কাজ তুলে ধরবো। ভালো থেকো, আল্লাহ হাফেজ।